ধিক ধিক ধিক্কার। বেকার ছেলে ভব ঘুরে ফেলবে তোমায় গদি ছুড়ে, রাজ্য সরকার হুঁশিয়ার। বেকার ছেলে ভব আরে চুরি করে তোমার নেতা, চাকরি চাইলে মেলে ভাতা, এই তৃণমূল আর না।
বহরমপুর শহরে বিজেপির এই যে পদযাত্রা, বিক্ষোভ মিছিল, তার একটাই উদ্দেশ্য, অতি সম্প্রতি পশ্চিমবাংলার শিক্ষা বিভাগে যে বিরাট সুনামি ভূমিকম্প এসছে, তার দ্বারা যোগ্য এবং বৈধ প্রায় 18,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা প্রায় 10-12 বছর চাকরি করছিলেন, হঠাৎ তারা রাস্তায় চলে এসেছে। এই যে অবৈধ এবং অন্যায় এবং অনৈতিক কাজ কেন্দ্র রাজ্য সরকার করেছে, মমতা ব্যানার্জি সরকার, তার বিরুদ্ধে আমরা এই বৈধ চাকরি প্রার্থীদের জন্য রাস্তায় নেমেছি। চাকরি প্রার্থী যারা ভবিষ্যৎ অন্ধকার দেখছেন, যারা কয়েক বছর চাকরি করেছেন, তারপর লোন নিয়ে বাড়ি করেছেন, বিয়ে থা করেছেন, সন্তান হয়েছে, তাদের পড়াশোনার খরচা, বাবা মার বয়স হয়েছে, তাদের চিকিৎসার খরচা, এস চালাতে গিয়ে আজকে তাদের মাথা ঘুরছে। শুনলাম কয়েকজন ডিপ্রেশনে চলে গেছেন, কেউ কেউ সুইসাইড করতে গেছেন। প্রথম আমি এই সমস্ত চাকরি হারাদের কাছে আবেদন করব, আপনাদের কোনো দোষ নাই, আপনারা কোনো অন্যায় করেননি। এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের লড়তে হবে। জীবনটা শেষ করে দেওয়া, সুইসাইড করে নেওয়া, ডিপ্রেশনে যাওয়াটা, এটা কোনো কথার কথা নয়। আপনারা শিক্ষক, কালকেও ছিলেন, আজও আছেন, আগামীকালও আপনারা শিক্ষক থাকবেন। আপনাদের সঙ্গে পুরো বাংলা আছে, ভারতীয় জনতা পার্টি আছে। সেই জন্য আপনি দোষ করেননি, আপনি কেন আত্মহত্যা করবেন? আপনি লড়াই করুন, আমরা আপনাদের পিছনে আছি। আজকে অনেক শিক্ষক আমাদের সঙ্গে এসেছেন, তারা আমাদের সামনে ব্যানার নিয়ে হেঁটেছেন। তাই তাদের কাছ থেকে 18,000 লোকের লিস্ট নিয়ে আপনি কোর্টে যান দিদি, আপনার শিক্ষামন্ত্রীকে পাঠান, শিক্ষা সচিবকে পাঠান, আপনার দলের যারা উকিল ছিল ওখানে তাদেরকে পাঠান, গিয়ে বলছেন যে ওখানে গিয়ে বলুন ধর্মাবতার এই 18,000 যোগ্য বৈধ চাকরি প্রার্থী, এদের চাকরি ফেরত দিন।
Bangla Today Now.